বাইরে একটা নতুন কিছু আসুক যারা যে ধন্দাভাঁধি শুরু করছেন আপনাদেরকে মানুষ মনে হয় যে বিএনপি চাইতে জায়গা দিবে বিএনপির উপর নিয়ে জায়গা দিবে ভাই আপনার কি মনে হয় আমরা এখানে যারা আছি যারা শুনছে এগুলো তো আমরা কি মানে

হাস্যকর কথাবার্তা বলছেন এটা নিয়ে আপনার সাথে আমি ইয়ে করি না তর্ক করতে চাই না এটা তর্ক করার জন্য বলি নাই ভাই এখনো বলি এখনো আপনাদেরকে সময় দিতে চাই যদি আসলে মনে করেন রাস্তাঘাটে ঠিক মতো বের হইতে চান সম্মান নিয়ে হাঁটতে চান দেশে থাকতে চান পাশে থাকতে হবে জনগণের পাশে যদি না থাকেন কালকে আমি আপনার ভবিষ্যৎবাণী করে রাখলাম পেটাবে যেখানে যায় সেখানে পেটানি খাবে আমি আপনার ভবিষ্যৎবাণী দিয়ে রাখলাম হিসাব করেন আট মাস পরে আজকে আপনারা মিছিল করলেন আপনারা লুটমাট ব্যস্ত আসিফ ঘুরেছেন প্রথম বই লিখেছেন প্রথম প্রকাশনা থেকে বই বের করেছেন এগুলো করেছেন আপনারা এগুলো করে বাংলাদেশে না যদি মনে করেন যে সোশ্যাল মিডিয়া কোনো কিছুই না এরকম বিষয় না আসিফ নজরুল ক্ষমতায় আছে কিন্তু পোস্ট করতে পারে না

দেখেছেন ভাই আপনার সাথে সম্পৃক্ত ছিলাম তো সেখানে দেখানো হয়েছে যে প্রথম আলি প্রথম প্রমাণ দিয়েছিলেন ছাড়াই তো তারপরে দিয়ে দুই কারণ আমি লিখলে হবে না কেন যে সে হচ্ছে কি জঙ্গি আমরা তার সাথে সে ছোটবেলা থেকেই নাকি সে এরকম উগ্রপন্থায় যদি আপনার দেশ বিরোধী হয় তাহলে বিএনপি জামাত যত বড় দল আছে তারা এখন পর্যন্ত বিরুদ্ধে কোন কথা না আমি দেখিনি জায়গায় মাখামাখিতে আমি বিরুদ্ধে তারেক রহমানটাকে বলেন না আমি এই দিন থেকে দেখেন না গুষ্টি শুধু উদ্ধার করে গিয়েছে দুই দিন আগে আপনার সেখানে যা আপনারা ই করেছেন কেন

হার্টের হৃদয় কাছে রাখি বলেই বলি যে আমার কাছে মনে হয় আমার তাদের কাছে আমার প্রত্যাশাটা অনেক বড় আমি যদি একটা অন্য ধরে মানে হচ্ছে আমি চাই তুমি একটা আদর্শ দল হিসেবে জনগণের প্রত্যাশার জায়গায় আজকে আসছিল

যারা মারা গিয়েছে এটা নিয়ে খুব দ্রুত কাজ করেন আচ্ছা এক নম্বর দুই নম্বর হচ্ছে এই চাঁদাবাজির কথা আপনারা যেহেতু বলছেন আপনারা কাজ করেন সেনাবাহিনীকে নেন পুলিশকে নেন তাদেরকে ওই দেন কারা কারা চাঁদাবাজি করেন আপনি কালকে সারা বাংলাদেশ সম্পর্কে এক হাজার জায়গাতে আওয়ামী লীগের হোক যেই হোক সারা বাংলাদেশেই করে মানুষ দেখবে দোকানদাররা দেখবে যে ইয়াস বিচার হচ্ছে আমাদের পাশে সেনাবাহিনী পুলিশ দাঁড়িয়েছে তারপরে কিন্তু তখন দোকানদাররা ঘুরে চালাবাজি করতে আসলে ধরে গন্ধ ধুলাই দিবে এটা করেন আর আরেকটা কথা বলেছিলাম প্রবাসী যারা আছে

আমি তাদেরকে এই কথাটা বলেছিলাম বিএনপি শিবিরের জামাতের দুজন আছে তো আমি তাদের সামনেই বলি আজকে আমি তাদেরকে বলেছিলাম যে ভাই আপনারা যদি নাকি জনগণের মন জয় করতে না পারেন কালকে ছাত্র দল আপনাদেরকে পেটাবে ছাত্র শিবিরের সাথে তারা পেটাবে আশপাশের জনগণের পক্ষে কাজ করে তারা পেটাবে আর সবার আগে সবচেয়ে পেটানিটা যেটা খাবেন সেটা হচ্ছে আপনার যে সমন্বয়ক আছে তাদের হাতে খাবেন সেই সমন্বয়কদের হাতে পেটানো খাওয়া কিন্তু শুরু হয়ে গিয়েছে নাহিদ বরিশালে যা প্রোগ্রাম করে আসতে নাই এটা হচ্ছে না শুরু হয়েছে না আরো দেখবেন সামনে অর্থাৎ আজকে অনুষ্ঠানটা দেখে মনে হয়েছে আমরা বোধহয় এনসিপির বিরুদ্ধে বা ইসমেল ভাইকে খুব বেশি আক্রমণ করা হয়েছে ভাই আপনাদের প্রতি আমাদের সম্মান আছে পাঁচ আপনাদের যে ভূমিকা এটার জন্য আপনাদেরকে সারা জীবন রেসপেক্ট করতে চেয়েছিলাম কিন্তু যখন প্রথম অফিসে যায় আপনারা প্রথম আলোর বই প্রকাশনা করেন এরপরে আর আমরা স্থির থাকতে পারি নাই যে প্রমাণ চাচ্ছেন সেই প্রমাণও চলে আসবে প্রমাণ সহ অনেক কিছু আসবে অপেক্ষা করেন আর যদি ভালো হয়ে যান আপনাদের পাশে থাকবো বিএনপি জামাত আমার টাকা পয়সা দিয়ে একদমও নাই কিনতে পারবে না যদি ভালো কাজ করেন যেই দল করবে আর যেই দল যেই আওয়ামী লীগ এবং ইন্ডিয়ার ব্যাপারে যাদের সংশ্লিষ্টতা থাকবে সে যেই যত বড় কিছু হোক আশপাশ প্রিয় দর্শক এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনছিলাম না যেখানে উনি বিভিন্ন বিষয় নিয়ে কথা বললেন বিশেষ করে এনসিপির নতুন দলগুলোর বিষয়ে যে তথ্যগুলো আস্তে এবং তারা যে বিভিন্ন অপকর্মের সঙ্গে জড়িয়ে আছে এই বিষয়গুলো কিন্তু আমরা শুনলাম এবং এই এই জায়গা থেকে উনি ব্যাক করার জন্য বললেন এবং এনসিবির উপর যেহেতু মানুষের একটি আস্থা বড় জায়গা রয়েছে বিশেষ করে স্টুডেন্ট শ্রেণী এবং গত ষোলো বছর যে শ্রেণীটা ভর্তিতে পারে নাই কিন্তু একবারের জন্য ভর্তিতে মানে এই শ্রেণী কিন্তু যে রাজনৈতিক দলের আশ্রয়ে কিন্তু তাদের তাদের যে ভোটের এক্সপিরিয়েন্স কিন্তু তারা করতে চায় এবং সেই জায়গায় যদি এনসিপি তাদের যোগ্যতা প্রমাণ দিতে পারে এবং নিজের স্বচ্ছতার জায়গাটা ধরে রাখতে পারে অবশ্যই তাদের বিরুদ্ধে মানে সকল বাংলাদেশ সকল মানুষ এটি পজিটিভ চিন্তা ভাবনা নিয়ে থাকবে সেই জায়গায় কিন্তু বড় রাজনৈতিক দলগুলো আছে বিএনপি জামাইতে এইসব বড় বড় রাজনৈতিক দলগুলোর কাছে কিন্তু নতুন এনসিপি দল হিসাবে তাদের হিস্ট্রিক্যালি অনেক কম দক্ষতা হওয়ার কারণে কিন্তু তারা এগিয়ে বড় রাজনৈতিক দলগুলো এগিয়ে থাকবে সেই জায়গায় নিজেদের দক্ষতা দক্ষতার প্রমাণ যদি ওনারা দিতে না পারে সেক্ষেত্রে কিন্তু তারা রাজনৈতিক এই প্রেক্ষাপটে নিজেদের হারিয়ে ফেলবে তো আমরা আশা করবো যারা রাজনৈতিক করছেন তাদের জীবনের এই স্বচ্ছতার ভূমিকাটা গুরুত্বপূর্ণ পালন করা এবং যে কোনো অপরাধের সঙ্গে নিজেকে জড়িয়ে না ফেলা দেশ জাতি এবং ভবিষ্যৎ বাংলাদেশ গড়ার কাজে নিজেদেরকে নিয়োজিত করার জন্য আহ্বান থাকবে